যদি তার সলাত বাতিল বলে গণ্য হয় বা সলাত না থাকে, তাহলে সে যা ইবাদত করেছে জীবনে সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ। ও রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামানা দাহাবে হাক্কেহা, কেউ যদি ঠিক ঠিক এগুলো আদায় করে তো কবিলাত সলাত কবিলাত সায়ের আমালিহি, তাহলে তার সলাত কবুল করা হবে এবং সব আমল কবুল করা হবে। অইন রুদ্দা তালাইহে সলাতহু রুদ্দা আলাইহে সায়ের আমালিহি, যদি তার সলাত প্রত্যাখ্যান করা হয়, সলাত কবুল না হয়, তাহলে বাকি তার সব ইবাদত প্রত্যাখ্যান করা হবে, তা কবুল করা হবে না। অত্র দুটি সহিহ হাদিস প্রমাণ করে যে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত, যার কারণে মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সলাত। মানুষ যদি সলাত আদায় না করে তাহলে মানুষ মুসলমান থাকে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মাঝে এবং অমুসলিমদের মাঝে তফাৎ হলো সলাত। যে ব্যক্তি সলাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সলাত ছেড়ে দিলে কাফের হয়ে যায় বলে অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আব্দুল্লাহ ইবনে শাকিক বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা তারকুহু মিনাল আমালি শাই কুফর।